আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের ব্যাংক এশিয়া স্মার্ট অ্যাপে আপনাদের ব্যাংক এশিয়ার যে এজেন্ট ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট রয়েছে সেটা লগ ইন করবেন। অর্থাৎ আপনি খুব সহজেই একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার agent bangking থেকে কালেক্ট করার মাধ্যমে আপনার ব্যাংক এশিয়া স্মার্ট অ্যাপে এজেন্ট ব্যাংকিংটা লগ ইন করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, শুরুতেই কিছু প্রসেস আছে এখানে, জাস্ট এটা জানিয়ে দিচ্ছি একটু। আপনি আপনার এজেন্ট ব্যাংকিংয়ের অ্যাকাউন্টটা যে শাখা থেকে খুলেছেন, অর্থাৎ যে এজেন্ট পয়েন্ট থেকে খুলেছেন, সেই এজেন্ট পয়েন্টে প্রথমে যাবেন। এরপর যাওয়ার পরে ওনাদেরকে বলবেন যে আপনি স্মার্ট অ্যাপে আপনার এজেন্ট ব্যাংকিংটা লগ ইন করতে চান। সেই ক্ষেত্রে তারা আপনাকে একটা ইউজার আইডি প্রোভাইড করবে। তো এই ইউজার আইডিটা নেওয়ার পর আপনি ব্যাংক এশিয়ার যে হেল্পলাইন রয়েছে, অর্থাৎ one six two zero five, এই নাম্বারে একটা কল করবেন। এই নাম্বারে কল দেওয়ার পরে তাদেরকে আপনি বলবেন যে আপনি স্মার্ট অ্যাপে এই এজেন্ট ব্যাংকিংয়ের অ্যাকাউন্টটা লগ ইন করতে চান। সেই ক্ষেত্রে আপনি ইউজার আইডিটা সংগ্রহ করেছেন, আপনার শুধু এখন পাসওয়ার্ডটা দরকার। তো তারা হয়তো আপনাকে কিছু তথ্য জিজ্ঞাসা করতে পারে এই অ্যাকাউন্ট সম্পর্কিত। সেই তথ্যগুলো তাদেরকে প্রোভাইড করার পরে তারা আপনাকে এস এম এসের মাধ্যমে একটা পাসওয়ার্ড প্রদান করবে। তো এই এস এম এসটাতে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটোই দেয়া থাকবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনি দিয়ে স্মার্ট অ্যাপে এটা লগ ইন করতে পারবেন। তো আপনার যদি ব্যাংক এশিয়ার এই স্মার্ট অ্যাপটা ইনস্টল করা না থাকে, সেক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন ব্যাংক এশিয়া স্মার্ট অ্যাপ লিখে। তো দেখুন এই যে ব্যাংক এশিয়া স্মার্ট অ্যাপটা চলে আসবে। জাস্ট এখান থেকে আপনি এটা ইনস্টল করে নেবেন। যেহেতু এটা আমার ইনস্টল করা আছে, জাস্ট আমি এখান থেকে এটা ওপেন করছি। তো ওপেন করার পর এখানে এই লগ ইন অপশনে একটা টাচ করলাম। তো এখন এখানে প্রথমে আপনাকে ইউজার আইডিটা দিতে হবে, এরপর পাসওয়ার্ড দিতে হবে। তো দেখুন এখানে আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট এই লগ ইন অপশনে একটা টাচ করছি। তো এই লগ ইন অপশনে টাচ করার পর এইখানে এসে দেখুন আপনাকে কিছু ইনফরমেশন দেখাবে। জাস্ট ইনফরমেশনগুলো একটু পড়ে নিয়ে এরপরে প্রসিড অপশনে একটা টাচ করে দিবেন। তো প্রসিড অপশনে টাচ করার পর a verification code has send to your mobile and email, অর্থাৎ আমার এই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড আসবে। জাস্ট এই ওটিপি কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার ওটিপি কোডটা এখানে দিয়ে দিচ্ছি। তো ওটিপি কোডটা দেওয়ার পর জাস্ট এই সাবমিট অপশনে একটা টাচ করছি। তো দেখুন সাবমিট অপশনে টাচ করার পর এখানে সাকসেসফুল দেখাচ্ছে, your verification done, please log in again. অর্থাৎ আপনাকে এখন আবার ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি ডান অপশনে একটা টাচ করে দিচ্ছি। ডান অপশনে টাচ করার পর এখানে সেম ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর জাস্ট এই লগ ইন অপশনে আবার টাচ করে দিচ্ছি।
তো দেখুন এখানে লগ ইন অপশনে টাচ করার পর আপনার ইউজার আইডিটা এখানে শো করবে এবং এই যে ওল্ড পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করলেন এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ আপনি আপনার নিজের মতো করে একটা নতুন পাসওয়ার্ড দিয়ে এখানে সাবমিট অপশনে টাচ করতে হবে। তো এখানে প্রথমে ওল্ড পাসওয়ার্ড দিয়ে দিলাম, এরপর এখানে নিউ পাসওয়ার্ড দিলাম, এরপর সেম নিউ পাসওয়ার্ডটাই এখানে আবার দিয়ে দেওয়ার পর এই সাবমিট অপশনে একটা টাচ করছি। তো সাবমিট অপশনে টাচ করার পর দেখুন পাসওয়ার্ড চেঞ্জড সাকসেসফুল, অর্থাৎ সাকসেসফুলি আমি আমার নিজের মতো করে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট ওকে করে দিচ্ছি। তো ওকে করে দেওয়ার পর এখন আপনার নতুন পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে ইউজার আইডিটা আগের যেটা আছে সেটাই দিবেন এবং নতুন যে পাসওয়ার্ডটা চেঞ্জ করলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে এখন ফাইনালি লগ ইন করতে হবে। তো দেখুন আমি আমার ইউজার আইডিটা এখানে দিয়ে দিলাম এবং এখানে নিউ পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করলাম সেই নিউ পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এই লগ ইন অপশনে আবার টাচ করছি। তো দেখুন লগ ইন অপশনে টাচ করার পর এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন হয়ে গেছে। এখন যদি আমি ব্যালেন্সটা একটু চেক করি তাহলে এই যে ট্যাব ফর ব্যালেন্সে একটা টাচ করছি, দেখুন এখানে আমার সাতচল্লিশশো পঞ্চাশ টাকা ব্যালেন্স আছে। তো এখন দেখুন আপনি আপনার এই স্মার্ট অ্যাপের যত সুযোগ সুবিধা রয়েছে বা আপনার এই এজেন্ট ব্যাংকিংয়ের যত ইনফরমেশন আছে সব কিছু আপনি এই স্মার্ট অ্যাপের মাধ্যমে এখন দেখে নিতে পারবেন। তো আশা করি পুরো প্রসেসটা আপনারা কমপ্লিটলি বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের কোথাও কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।